প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি মনিরামপুর গরুর হাটে। এইখান থেকে আমি আপনাদের বড় বাছুরের দাম জানাবো। এই বড় বড় বাছুর এখানে আছে দর্শক, আগামী কোরবানির হাটে এগুলো বিক্রি হবে, বড় হবে, এক একটা গরু ১.৫ লাখ, ২ লাখ, ২.৫ লাখ বিক্রি হবে। কিন্তু বর্তমানে কী দর বিক্রি হচ্ছে এই বাছুরগুলো, তা আমি একটু বাজার দর জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, এই গরুগুলো কার?
গরুগুলো আমার।
আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আইছি তো, মনে হয় নিয়ে আইছি আর বেচতেছি।
না, এখন এই মুহূর্তে কয়টা আছে?
এখন 5টা আছে, এখন মোট 5টা আছে।
৫টা গরু আছে। এই ৫টা গরুর যে আজকের যে বাজার দর, একটা আপনার মনের ভিতরে হিসাব আছে যে আমি এই গরুটা এই হইলে ব্যস্ত, আপনার নিজের মনকে ফাঁকি দেবেন না। আমার দর্শকেরা দেখবে যে হ্যাঁ, এই দরে ওই হাটে গেলে আমরা গরু কিনতে পারবো, ঠিক সেই বিশ্বাসের পরে এই ভিডিওটা তৈরি হবে। আচ্ছা, আপনি এই মাথা থেকে শুরু করে, ওনারা তো আছেই, ওনারা তো খেদমত করতেছে গরু। আচ্ছা, একেবারে সঠিক বাজার দর, সঠিক যে বাজার দর, এক পয়সা বেশি।
এই গরুটা চাচা,
আগে আমি কথাটা বলি, একেবারে সঠিক বাজার দর, কমও না বেশিও না। এই গরুটা কত হলে বেচবেন?
একদম এই গরুটা চাচা, এই গরুটা আছে ৮০,০০০ হলে হবে, একদম 80।
একদম ৮০। ঠিকই আছে, ৮০,০০০-এর দামের নিচে আর বিক্রি হয় না দর্শক।
2-1 হাজার কম হয়
যাই হোক না, ৮০,০০০ আপনি যখন বলছেন একদম, এরপর তো কথা থাকে না, একদম বলার কথা থাকে।
না, না
তাহলে আমি আর কি বলতে পারি? আপনার গরু আপনি বলছেন ৮০,০০০ টাকা হলে ব্যস্ত, তা আমার তো আর কোনো কথা থাকে না। হ্যাঁ, আর আরেকবার বলেন, এটা থুক্কু দিলাম, এটা কত হলে দিতে পারবেন?
কাকা, 80-তে 2,000 কম হলে দিতে হবে বাবা।
এই যে গিজাইয়ে এ খামারওয়ালারা মরি গেল, তা কার বালটা ছিড়লি?
80-তে 2,000 কম হলে দেওয়া যাবে না।
আচ্ছা, আর এইটা ওই পরেরটা
এটা কাকা আছে 95 হলে হবে না কাকা,
মানে একেবারে খাঁটি দর, মানে এইটা একটু সরান দর্শক দেখেন আপনার।
একদম 95।
আচ্ছা ঠিক আছে, আপনার দর্শক দেখেন, আপনার এইটা একটু সরান, এইটা এই গরুটা একটু সরান, এইটা এইটা এটা তো দাম দেখা হলো, এটা ফ্রিজিয়ান জাতের গরু, ৯৫,০০০ টাকা করে বেচবেন, এই তো।
এটাই,
আচ্ছা, এর সঠিক বাজার দর বলবেন, এই কথা কমও না বেশিও না, যে দর বেচা হবে। এই সাদা, এটা হচ্ছে ফ্রিজিয়ান, হ্যাঁ, এইটা কত হলে দেবেন?
এটাও ফ্রিজিয়া, এটা 100 হলে হবে না কাকা, এটা 112 হলে হবে না।
১০০। তারপরেরটা ১১২। আপনার ৫টা গরু, ৪টে দেখলাম, আর একটা কই, এইটা কত হলে দেবেন?
আরে একটা, এটা 22 হলে হবে না কাকা।
২২ হইলে। এইবার আপনি আল্লাহর হস্তে আমার দর্শকদের আর একবার আস্তে আস্তে ভালো করে বলেন কয় মাস বয়স হবে আর কত দাম।
হ্যাঁ বাবা, ওই মানে বয়সের হিসাব করতে পারবো না বাবা।
আচ্ছা ঠিক আছে, আপনি ব্যাটসম্যানটা তাই বলতে পারেন, কিন্তু বয়স কত তা আপনি বলতে পারবেন না, আন্দাজে একটা বলে আছে বিভ্রান্তিমূলক হবে, তাই না?
হ্যাঁ না, তা বলতে পারবো না।
আপনার ওই কালো ওইটা ১ লাখ কত ২২ চাইছেন, ১২২-এর নিচে না।
হ্যাঁ 122 হলে হবে না।
তারপরে এই যে পাশের যেটা, ওইটা কত হলে দেবেন না খাঁটি?
এটা এটা 1,12,000 হলে হবে না।
হ্যাঁ, ১,১২,০০০ হইলে হবে দর্শক দেখেন। তারপরেরটা
এটা আছে 95, এটা 100।
মানে ওইটা ১০০। আর এইটা বলছিলেন কত? ৭৫-এর দেওয়া যাবে মনে হয় নাকি?
হ্যাঁ
৭৫-এর দেওয়া যাবে দর্শক। এইখানে এই যে উনি দাম বলছে, আমার বিশ্বাস মতে এই দামই হবে দর্শক। আপনার নাম কি বললেন?
আমার নাম রিপন।
রিপন।
রিপন ব্যাপারী।
রিপন ব্যাপারী। দর্শক, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এখন অন্য ওইটা দেন, এইটা
এইটা দেবো কই তা?
এখন।